99% মাল হইলো অর্ডারই। খান ফার্নিচার মানে চিটাগাং সেগুন। টেবিলটা 2 ইঞ্চি থিকনেস, গাড়িটা হইলো 4 ইঞ্চি। প্রমাণ করতে পারে নাই 5 লক্ষ টাকা পায় নাই। কালারটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে 10 বছর।
ভিতরে গামারি, বাইরে সেগুন।
এই সোফাটাকে বলা হয় অ্যারাবিয়ান sofa.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম খান ফার্নিচারে। আর আজকে আমাদের সাথে আছে খান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। খান ফার্নিচার সেই সুনামের সাথে এত বছর ধরে বিজনেস করে আসছে
একদম সুনামের সাথে 1998 সাল থেকে ব্যবসা করে আসছে।
ভাই। প্রতি মাসেই আসি আর প্রতি মাসেই এসে দেখি আপনার মানে গোডাউন খালি।
খালি হওয়ার একটাই কারণ, আমরা অর্ডারই মাল বানাই।
জি
আমাদের 99% মাল হইলো অর্ডারই, যার কারণে আমাদের কাছে স্টক মাল থাকে না।
আচ্ছা, এখানে তো বেডরুম সেট পাওয়া যাবে।
হ্যাঁ, বেডরুম সেট পাওয়া যাবে
আচ্ছা, এই যে বেডরুম সেটগুলো খুব মানসম্মত।
100% মানসম্মত।
এই যে চোখের সামনে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটার গাড়িটা হলো 4 ইঞ্চি। সাধারণত 4 ইঞ্চি গাড়ি দিয়ে মানুষ খাট খুব কম বানায়, তা আমার এখানে ভিআইপি কাস্টমার আসে, যা কারণে আমি এই 4 ইঞ্চি খাটগুলো সবসময় বানায় রাখি।
জি, মানে এই খাট দেখেই মনে হচ্ছে ভাই যে দাদাই কিনবে আর নাতিপুতি ব্যবহার করবে
নাতি পুতি ব্যবহার করবে, রাইট, যুগের পর যুগ।
যুগের পর যুগ, তাই তো?
ইয়েস, হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের খাট।
এই খাটটা নিশ্চয়ই সেগুন কাঠের এবং চিটাগাং সেগুন। খান ফার্নিচার মানেই তো চিটাগাং সেগুন।
খান ফার্নিচার মানে চিটাগাং সেগুন। নকল প্রমাণ করতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কার।
5 লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ,
ভাই এর আগেও হচ্ছে ভিডিওতে বিজ্ঞাপন দিয়েছিলেন 5 লক্ষ টাকা পুরস্কার, কাউরে দিয়েছেন 5 লক্ষ টাকা?
কেউ প্রমাণ করতে পারে নাই 5 লক্ষ টাকা পায় নাই।
আচ্ছা, আপনি তো সবকিছু অর্ডারই মাল বানান, এখানে যা ফার্নিচার দেখতেছি সবই অর্ডারই, মানে নেক্সট ভিডিওতে এগুলো কিছুই পাওয়া যাবে না।
সব অর্ডারই মাল বানাই, সব অর্ডারই। নেক্সট ভিডিওতে এগুলো কি, যেমন এই খাটটা আমি অর্ডার নিয়েছি 90,000 টাকা।
90,000 টাকা, 4 ইঞ্চি থিকনেসের 6 ফিট 7 ফিট খাট, এই যে অর্ডার করছেন, এটা কোন ভাই অর্ডার করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার নাম হলো শহীদুল ইসলাম, এটা আদর্শনগর।
শহীদুল ইসলাম। কোথায় যাবে এটা? আদর্শ নগর চলে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনার যাদের পছন্দ তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই 6 ফিট 7 ফিট খাটটার হাইসা এবং বিছানা কি থাকবে?
আর এটা বক্স খাট, হাইসা সেগুন কাঠেরই থাকবে।
আচ্ছা,
বিছানাটা থাকবে হলো 18 মিলি গর্জন ফ্লাইবোর্ডের।
গর্জন ফ্লাইবোর্ডের। ভাই অনেকের বাসায় দুষ্ট বাচ্চারা আছে, দুষ্টমি করে, এই যে এগুলো টানাটানি করে ছিঁড়ে ফেলবে না তো?
একটা গুদাম যদি ছিঁড়তে পারে তাহলে তাকে টোটাল খাটটাই রিপ্লেস করে দেওয়া হবে 90,000।
জি আচ্ছা, দাম ধরছেন কত? 90,000 টাকা। ভাই
এম খাটটাই 55,000 টাকা দিয়ে নিতে পারবে যদি সে 2 ইঞ্চি থিকনেস দিয়ে নেয়।
ভাই এবার সেটা 5 ফিট 7 ফিট খাট দেখতে পাচ্ছি। এই যে কালারটা করছেন, এই কালারটার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
কালারটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে 10 বছর, 10 বছর।
10 বছর। ভাই খাটের গ্যারান্টি কত বছর?
খাটের গ্যারান্টি লাইফ টাইম,
দাদাই কিনবে, নাতিপুতি ব্যবহার করবে। খান ফার্নিচার মানে হচ্ছে guarantee warranty, life time guarantee.
life time guarantee.
Khan ভাই এখানে একটা সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ডাইনিং টেবিলটা, এটা তো 6 সিটের,
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল। অনেকেই এখন বর্তমানে বলে খান ভাই যে আমার বাসায় ফ্যামিলি মেম্বার বেশি, আমার 8 chair লাগবে, 10 chair লাগবে, এমনকি অনেকে 16 chair পর্যন্ত চায় ভাই।
আমরা এ পর্যন্ত আর 16 চেয়ারের বানাই নাই, তবে 12 চেয়ারের বানাইছি অ্যাভেলেবেল।
12 chair অ্যাভেলেবেল বানাইছেন।
12 চেয়ারের 4 ফিট বাই 8 ফিট 12 chair দিয়ে অ্যাভেলেবেল বানাইছি।
ভাই আপনার তো সবই অর্ডারই। তারপর আমরা আমাদের ভিউয়ার্সদেরকে জন্য বলতেছি যে এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চায়, আপনি তো ডুপ্লিকেট বানা দিতে পারবেন।
হ্যাঁ, 100 বার 60,000 টাকা।
কত টাকা দাম নেবেন? আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আমার বাড়ি খাগড়াছড়ি, বরিশাল, দিনাজপুর, ফরিদপুর, পাঠাতে পারবেন?
পাঠাই দিতে পারবো, খরচ কোম্পানির।
সেক্ষেত্রে খরচ কার? নিজস্ব খরচে পাঠাই দিবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে চলে যাবে।
পাটুরিয়া।
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুধু স্ক্রিনে ফোন নাম্বারে ফোন দিবেন। একদম মানে ভাই বেডরুম সেট ছাড়া যদি কেউ সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিতে চাইলেও আমাদের পাঠানোর ব্যবস্থা আছে, আমরা কুরিয়ারে পাঠাই দিব, খরচ আমাদের।
ব্যবস্থা আছে। আমাদের এই ভিডিওটা খান ভাই দেশ ও দেশের বাইরে থেকে মানুষজন দেখতেছে, বিদেশ থেকে হচ্ছে অনেকে বলতে পারে যে ভাই আমার এই থাইল্যান্ডের একটা ডিজাইন আছে, আমার এই চায়নার একটা ডিজাইন আছে, সেই ডিজাইন কি করে দিতে পারবেন?
অবশ্যই দেখে। হ্যাঁ, আপনার এই ভিডিও দেখার পরে দুবাই থেকে এক ভদ্রলোক মায়ানমারের কিছু মডেল আছে, খাটের এক্সক্লুসিভ মডেল, যেটা আমার আউট হয়ে গেছে এখন, যে সে যে মানে ক্যাটালগটা দিছে, আমরা সেম সেম ওইরকমই বানাই দিচ্ছি।
জি আচ্ছা, জি জি আচ্ছা ভাই, এই পাশে একটা বড় সড়ো কি এটা কি ভাই, খাট নাকি sofa set?
এটা Sofa cum bed,
মানে দিনে sofa রাতে bed হয়ে যাবে।
দিনে sofa রাতে bed,
যাদের বাসায় জায়গা সংকট প্রিয় ভিউয়ার্স, ভাবতেছেন যে মেহমান আসলে ঘুমাইতে দিবেন কোথায়, তাদের জন্য দিনের বেলা sofa হয়ে যাবে, রাতের বেলা টান দিলে bed হয়ে যাবে।
তাদের জন্য রাতে বেলায় bed হয়ে যাবে।
দাম ধরছেন কত?
এটার দাম 55,000 টাকা।
55,000 টাকা। প্রিয় ভিউয়ার্স, আসলে খান ফার্নিচারে হচ্ছে সবই অর্ডারই মাল, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা দামাদামি করে নিতে পারবেন। খান ভাই, দামাদামির অপশন আছে নাকি একদম অপশন আছে?
না, দামাদামির অপশন আছে।
ভাই এটা কি অর্ডার করছে? এত সুন্দর গর্জিয়াস
এটা আবু বকর সিদ্দিক নামে এক ভদ্রলোক অর্ডার করছে।
অর্ডার করছে, চমৎকার ভাই, ডিজাইনটাও মানে তার রুচি আছে বলা যায়, তাই তো? আচ্ছা, এটা একটু
হ্যাঁ, এটা 45,000,
এত কম দামে দিচ্ছেন ভাই, এটা একটু ভিতরে খুলে দেখা যাবে?
45,000। হ্যাঁ, 100 বার।
আচ্ছা, আমরা একটু খুলে দেখি এটার ভিতরে খান ভাই কি দিয়েছে। বাহ, একটা ফ্যামিলির জন্য যথেষ্ট, তাই তো ভাই?
হ্যাঁ, একটা ফ্যামিলির জন্য যথেষ্ট।
ভিতরে গামারি, বাইরে সেগুন। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন এটা?
বাইরে সেগুন, লাইফ টাইম, সব লাইফ টাইম।
লাইফ টাইম, জীবন চলে যাবে, ফার্নিচার দাঁড়িয়ে থাকবে।
আমাদের যেগুলো অর্ডারি মাল সব লাইফ টাইম।
এখানে বেশ কিছু খাট দেখতে পাচ্ছি, 6 ফিট 7 ফিট, মনে হচ্ছে একটু কম বাজেটের মধ্যে পাওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট, এটা 40,000 টাকা,
40,000 টাকা। ভাই এটার দাম কত?
এটা 55,000 টাকা।
55,000। ভাই এখানে ছোট একটা খাট দেখতে পাচ্ছি, যারা একদম নতুন বিয়ে করছে, ব্যাচেলার অথবা
নতুন বিয়ে করলে এই খাটে ঘুমাইতে পারবে না, এটা ছোট হয়ে যাবে, এটা বাচ্চাদের জন্য, এটা ব্যাচেলার অথবা বাচ্চা।
ছোট হয়ে যাবে, তার মানে এটা কি শুধু ব্যাচেলারদের জন্য? প্রিয় ভিউয়ার্স, যারা ব্যাচেলার আছেন, যারা একটু ভাবতেছেন যে আমি ব্যাচেলার কিন্তু আমি একটু ভালো খাটে শুভ, তাদের জন্য একদম অরিজিনাল চিটাগাং সেগুন, তাই তো?
ইয়েস, 25,000।
দাম ধরছেন কত? 25,000 টাকা। ভাই এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা 55,000।
55,000 টাকা। ভাই এই পাশে আলমারি দেখতে পাচ্ছি, 3 পার্ট 2 পার্ট, এই যে 2 পার্টের আলমারি, এটা কি অর্ডার করছে?
দুই পাটের আলমারি, এইটা অর্ডার করছে হইলো তার নাম হলো সোহেল, নারায়ণগঞ্জ।
কোথায় যাবে? এটা কত টাকা খরচ পড়ছে?
এটা 45,000,
45,000 টাকা, অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন।
এই পাশে একটা দুপাটে দেখতে পাচ্ছি, এটা কত খরচ গেছে ভাই?
এটাও 45,000।
45,000। এই পাশে তিন পাটে এটা দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর, অরিজিনাল চিটাগাং সেগুনের।
হ্যাঁ, এই দুইটা একই ভদ্রলোক অর্ডার করছে,
দুইটা একই ভদ্রলোক, একই বাসা চলে যাবে ভাই।
একই বাসায় চলে যাবে।
তিন পাটে এটা কয় টাকা দাম পড়ছে?
তিন প্যাকেটটা হলো 70,000 টাকা আমার দেওয়া।
70,000 টাকা। যদি কেউ বলে যে ভাই আমার বাড়ি খাগড়াছড়ি, দিনাজপুর, ফরিদপুর, বরিশাল, পাঠাতে পারবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ কোম্পানির
সারা বাংলাদেশ। খরচ কার? কোম্পানির। যদি মাঝ পথে খান ভাই ভেঙে যায়, ফেটে যায়, চুরে যায় কিংবা দাগ পড়ে যায়, সেটার গ্যারান্টি কার?
কাস্টমারের বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত কোম্পানির দায়বদ্ধতা আছে।
মানে ফুল ফ্রেশ মাল পাবে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি খান ফার্নিচারে, আর অরিজিনাল চিটাগাং সেগুনের মাল নিতে হলে আপনাকে আসতে হবে খান ফার্নিচারে।
ফুল ফ্রেশ মাল পাবে।
ভাই চমৎকার লুকিং একটা ডাইনিং টেবিল, এটা খরচ পড়ছে কত?
এই ডাইনিং টেবিলটা আমরা বিক্রি করি 90,000 টাকা।
জি হ্যাঁ,
এটার চেয়ারগুলো রেডি হচ্ছে, এখনো চেয়ারগুলো রেডি হয়ে আসে নাই।
আচ্ছা, এটাও অর্ডারে চলতেছে। এখানে একটা sofa দেখতে পাচ্ছি,
এটা অর্ডারই। এই সোফাটাকে বলা হয় অ্যারাবিয়ান sofa.
মানে এটা কি 6 সিটের?
6 3 2 1।
6 সিটের 2 1 3, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই 6 সিটের একটা sofa, কাস্টমাইজের তো অপশন আছেই, অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ, অবশ্যই চিটাগাং সেগুন, এবং এগুলা অত্যন্ত মানে অনেক কাঠ ব্যয় করে এই সোফাগুলো বানানো হয়েছে।
আচ্ছা, দাম ধরছে কত এটা?
এটা দাম হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা। এটা কোথায় যাচ্ছে ভাই?
এটাও নারায়ণগঞ্জে যাচ্ছে।
নারায়ণগঞ্জে কোন এক ভাই হচ্ছে অর্ডার দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনার যদি পছন্দ হয়, নাজমুল হাসান ভাই নিচ্ছে এটা।
তার নাম নাজমুল হাসান। হ্যাঁ
আচ্ছা, আপনি চাইলে প্রিয় ভিউয়ার্স আপনার বাড়িতে পৌঁছে যাবে এত সুন্দর একটি sofa, এমনকি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভাই এই পাশে চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল, একদম chair সহ, সেগুন কাঠের।
হ্যাঁ, এইটার পায়াগুলা 8-8 পায়া, 8-8 পায়া থেকে নকশাটা করা হয়েছে। এটা কাস্টমার চয়েস করে আমাদেরকে এই ডিজাইনটা দিছে।
ভাই রে ভাই, এই পায়া না যেন আস্ত গাছ। এই পায়াটা থিকনেস কতটুকু খান ভাই?
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
সেই রকম শক্তপোক্ত মজবুত।
হ্যাঁ, নাতি ব্যবহার করবে।
দাদা কিনবে, নাতি ব্যবহার করবে। এটা যে ভাই নিচ্ছে, আপনাকে কত টাকা পে করতেছে?
1,50,000।
আচ্ছা, যাদের বাজেট কম, 2 ইঞ্চি থিকনেসের, যাদের বাজেট কম, খান ভাই আপনি বলছিলেন যে তাদের জন্য একটা ব্যবস্থা করে নেবেন।
ও, এটা টেবিলটা 2 ইঞ্চি থিকনেস। হ্যাঁ, যেমন এইটাই যদি কাস্টমাইজ করে নেয়, ডিজাইন এটাই থাকবে, 90,000 টাকায় সম্ভব।
জি হ্যাঁ, 90,000 টাকায় সম্ভব। আচ্ছা, আর এই পাশে Wardrobe দেখতে পাচ্ছি, এই Wardrobe গুলো কত করে খরচ পড়ছে?
Wardrobe এটা 40,000 টাকা, এই পাশেরটা হলো 25,000 টাকা।
অনেকেই বলে যে ভাই ভিডিওতে এক রকমের কথা বলে দোকানদার, আর যখন যাই তখন আরেক রকম কথা বলে।
আমরা 1998 সাল থেকে ব্যবসা করি।
আচ্ছা,
এই দীর্ঘ 30 বছর আমরা যে ব্যবসা করতেছি, যদি আমাদের সুনাম না থাকতো তাহলে আমাদের এই খান ফার্নিচার অনেক আগেই চলে যেত।
জি জি হ্যাঁ, আগেই চলে যেত, কিন্তু খান ফার্নিচার বড় চেয়ে বড়, আরো বড় হচ্ছে।
আরো বড় হচ্ছে।
আমরা নেক্সট টাইম দেখবো যে আরো বড় হয়ে গেছে, তাই তো খান ভাই?
এখনো মোটামুটি ঢাকা শহরের মধ্যে 10টা বড় শোরুম হইলে আমার তার মধ্যে খান ফার্নিচার একটা।
আচ্ছা খান ভাই, যারা হচ্ছে আমাদের ঢাকার বাইরে আছে তারা তো অবশ্যই আপনাকে ফোন দিবে, আর যারা সরাসরি চাইবে যে আমি খান ফার্নিচারে এসে নিজের চোখে দেখে পছন্দ করে ফার্নিচার নিব, কিভাবে আসবে খান ভাই?
হ্যাঁ, যাত্রাবাড়ি থেকে যে রিক্সায় করে আসতে পারবে যে সাদ্দাম মার্কেট ইস্টার্ন।
যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন?
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা বলতে পারবো, 01713800345।
জি। ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।